কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও আসলাম একটি ছোট্ট ইম্পর্টেন্ট কথা নিয়ে। কথাটি হয়তো তোমাদের মনের মধ্যেই আছে। কথাটি হলো, কেউ আমাকে Value দেয় না, কেউ আমাকে ইম্পর্টেন্স দেয় না, তবে কি আমি খারাপ? এই কথাটি যদি তোমার মনের মধ্যে আসে তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তুমি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে সেই ভিডিওটি তোমার কাছে গিয়ে পৌঁছায়। তো hello everyone, DRP world YouTube চ্যানেলে তোমাকে জানাই স্বাগত। তো আজকে আমি শুরু করছি এই ভিডিওর মূল টপিক। আমি তোমার সাথে একটা পেইনফুল কথা শেয়ার করতে চাই। যখন কোনো মানুষ আমাকে Value দেয় না, তখন আমি নিজেকে ডাউট করতাম। তখন মনে হতো আমার কি কোনো Value নেই, আমি কি সত্যিই খারাপ? কিন্তু একদিন বুঝলাম, সামনের যে জিনিসটা যা চোখে ভালো লাগে না, সেই জিনিসটা কখনোই খারাপ হয় না। শুধুমাত্র তুমি সেই ব্যক্তির চোখের লিমিটের বাইরে, আর কিছুই না। কেউ তোমাকে Value দেয় না মানে এটা নয় যে তোমার Value নেই। জাস্ট ওদের চোখ তোমার ভ্যালুটা দেখতে পায় না। মনে রাখবে, মানুষের যখন নিজের প্রতি কনফিডেন্স থাকে না, তখন সে অন্যকে ডাউন করে রাখে। তুমি যদি একটু ভালো, একটু আলাদা হও, তখন তাদের মনে মনে ইনসিকিউর ফিল হবে, তাই তারা তোমাকে Value দিবে না। আরও একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, তোমার Value যদি তোমার কাছে ক্লিয়ার না থাকে, তাহলে অন্য কেউ কেন তোমায় Value দেবে? তুমি কি কখনো ভেবে দেখেছো কেউ তোমাকে Value দেয় না বলে তুমি নিজের শক্তিগুলো দেখানো বন্ধ করে দিচ্ছ, নিজেকে চুপ করে দিচ্ছ, নিজের ট্যালেন্টগুলোকে লুকিয়ে রাখছ? তুমি যদি আজ থেকে নিজের Value নিজের কাছে ফিক্স করে নাও, তাহলে দেখবে তোমার জীবনের গল্প বদলে যাবে।
তুমি যদি নিজেকে রেসপেক্ট করো, তুমি যদি নিজের সুখ দুঃখকে ইম্পর্টেন্স দাও, তারপর থেকে দেখে নিও পুরো দুনিয়া তোমাকে Value দিতে শুরু করেছে। আরও একটা কথা মনে রেখো, যারা ইজিলি অ্যাভেলেবেল হয়ে যায় তারা কখনো Value পায় না। তাই নিজেকে চিপ বানিও না। যেখানে তোমার Value নেই সেখান থেকে এক স্টেপ পিছনে ফিরে এসো। Not for attitude but for self respect. কেউ তোমাকে ইগনোর করছে, সামনে থেকেও তোমার সাথে কথা বলছে না, বুঝে নাও তুমি সেখানে থাকার মতো মানুষ নও। তুমি বড় কিছু করার জন্য তৈরি হতে শুরু করো। একদিন তুমি নিজের লাইফে গ্রো করবে। Value পাও না পাও, দুনিয়া দেখবে তুমি কি হয়ে গেছো, আর সেই দিন তোমার মন বলবে। কেউ Value দিবে কি না সেটা তার ডিসিশন। কে Value দিক দিক না দিক নাই, নিজের Value নিজের কাছেই ক্লিয়ার রাখো। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।